শিশু শিক্ষা কেন্দ্রের স্বাস্থ্য পরীক্ষা শিবির। শিলিগুড়ি and smile social welfare সোসাইটির উদ্যোগে দক্ষিণ শান্তিনগরের শিশু শিক্ষা কেন্দ্রে একটি স্বাস্থ্য পরীক্ষা শিবির অনুষ্ঠিত হয়। সেখানে চক্ষু পরীক্ষা, দন্ত পরীক্ষা ও ইসিজি পরীক্ষার ব্যবস্থা ছিল। অ্যান্ড স্মাইল পরিবারের তরফ থেকে সেখানে উপস্থিত সব চিকিৎসককে সম্মান জানানো হয়। পরিষেবা দেওয়া হয় একশো বাষট্টি জন মানুষকে। আগামী দিনে গ্রামে গ্রামে গিয়ে বিনামূল্যে চিকিৎসা শিবিরের ব্যবস্থা করা হবে বলে জানিয়েছেন সমাজসেবী নবকুমার বসাক।
মোবাইল নাম্বার নিয়ে আসেন, হয়ে যাবে আপনার অপারেশন।
আমার খালি চোখে দেখতেই পাচ্ছি না।
এফিডেভিট করতে হবে।
আমাদের যে কনসালটেশন ডাক্তার আছে, আমরা টাইটেল নিয়ে আসবো।
এটা কার? ওনার?
না না, পরিষ্কার, আগে কতটা পরিষ্কার না।
পুষ্প কে? পুষ্প কে?
ওই সরো একটু, সরো।
আপনার ডান চোখ হয়ে গেছে।
একজন চলে আসো।
হ্যাঁ, দাঁড়া এখানটায়, সবাই এখানটায়।
তুই যা আগে, তুই যা।
না, দিতে হবে না। হুম।
এটা কার? ওনার?
না না, পরিষ্কার, আগে কতটা পরিষ্কার না।
পুষ্প কে? পুষ্প কে?
ওই সরো একটু, সরো।
আপনার ডান চোখ হয়ে গেছে।